আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে নির্যাতন করে হত্যার প্রতিবাদ জেলাতেও। আরজিকরে চিকিৎসকদের দাবি না মানা হলে তারা কাজ করবেন না, আন্দোলনও চলবে বলে জানিয়েছেন। হুগলি জেলার পোলবা গ্রামীণ হাসপাতালের চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের দাবি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সরকারি হাসপাতালের এই ঘটনা মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। স্বাভাবিকভাবেই এই ঘটনার পর নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন। হাসপাতালে সিসি ক্যামেরা থেকে শুরু করে মহিলাদের নিরাপত্তার জন্য থানাগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। পোলবা গ্রামীণ হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা পরিষেবা চালু রেখে প্রতিবাদে সামিল হয়েছেন। হুগলি জেলা হাসপাতাল সহ অন্যান্য হাসপাতালগুলোতে প্রতিবাদ হলেও রোগীদের কথা ভেবে পরিষেবা বন্ধ হয়নি।
ঘটনাটা ঘটেছে নৃশংস ঘটনার জন্য আমরা কর্মবিরতি করছি না, আমরা কাজ করছি, কিন্তু আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি কালো ব্যাজ পরে। আর কি বলবো।
কলকাতায় আর জি কর হাসপাতালে তরুণী পিজিটি তার নৃশংস হত্যাকাণ্ড, তার প্রতিবাদে আমরা এই পোলবাতে প্রত্যেক স্তরের স্বাস্থ্যকর্মী যারা আছি তারা সবাই কালো ব্যাজ পরে, এটা প্রতিবাদ শুধু নয়, তার সঙ্গে শোকও বটে, তীব্র ক্ষোভ, শোক, ক্রোধ সব কিছুরই বহিঃপ্রকাশ বলতে পারেন। তো আমাদের হাতে আপাতত এইটুকুই যেটা আমাদের প্রতিবাদের ভাষা, সেটা ওই কালো ব্যাজ। এই কালো ব্যাজ পরে আমরা আজকে আমাদের কাজকর্ম করে যাচ্ছি। কর্মবিরতি কোথাও নেই, কাজকর্ম যেমনকার চলা চলছে, পরিষেবা কোথাও ব্যাহত হয়নি, ব্যাহত হচ্ছেও না, সব রকম কাজই আমরা যেমন করার করছি। তবে হ্যাঁ, প্রত্যেকেই এই কালো ব্যাজটা বেঁধে সেটা আমাদের প্রতিবাদ স্বরূপ, আমাদের শোক স্বরূপ আমরা সেটাই প্রকাশ করছি। আর তীব্র ধিক্কার জানাই এই ঘটনার, এবং আমরা সবাই দাবি করছি যে দোষী বা দোষীদের যাই হোক না কেন তাদের প্রকৃত শাস্তি চাই এবং চরমতম শাস্তি, এক্সাম্পলারি পানিশমেন্ট যেন হয়, যেন ভবিষ্যতে কেউ এই ধরনের কাজ করতে করার কথা মানে ভাবার কল্পনা যেন না করতে পারে, সে যত বড় দুষ্কৃতীই হোক, যত বড় ক্রিমিনালই হোক। এর বেশি কিছু বলার অবস্থায় আমরা এই মুহূর্তে নেই, তো এটুকুই। Doctor Kaushik Mondal, B M O H, Polba Dadpur block, Hooghly.
Bureau report, Times Pratidin.
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.